হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা ভালো নেই। এই যে আমাদের ঝড় বৃষ্টিতে সারা রাতে এই অবস্থা।
এই যে তেঁতুল গাছটা কি হয়েছে দেখো,
আর এই সাইডে দেখাচ্ছি তেঁতুল গাছ একদম শুয়ে পড়ছে, খুবই কষ্টদায়ক।
এরকম হইলো কেন?
ভেঙে গেছে নাকি গোড়া থেকে?
ভাঙে নাই? না ভাঙে নাই, এটা বাইদা দিতে
তেঁতুল গাছ না বাঁধা ছিল?
যেই রাত্রে থেকে ঝড় আর ই হইতেছে, এই যে ঠিক হয়ে গেছে।
কি যে একটা অবস্থা। বাট আমাদের এই যে এই গাছগুলোর জন্য অনেক ভালো হয়েছে, সব গাছ দাঁড়ায় গেছে। টমেটো গাছ
এটাকে এইভাবে রাখবো নাকি?
না বেঁধে দাও দুইটা একসাথে।
আচ্ছা এইদিকে দেখি আর কি অবস্থা হয়েছে। আর ওই যে গাছের, বড়ই গাছের এই অবস্থা না?
বড়ই গাছ একদম শেষ।
তবে সবকিছু প্রবলেম হইলেও এই এইগুলা গাছের জন্য ভালো হয়েছে।
হ্যাঁ, আমাদের এসবের জন্য ভালো হয়েছে। আল্লাহ, বেগুন গাছও শেষ একদম। এই যে এটাতে বেগুন ধরেও আছে,
হুম, এগুলো সব সোজা করে দিতে হবে, মাটি আলগা তো।
ওই যে ওইটাতে ধরে আছে। এই যে,
এই যে চুনি একটা বেগুন, এটা তো সবগুলাই বেগুন আছে আসলে।
হ্যাঁ, সব হেলে গেল কেন এগুলা?
কালকে রাত্রে থেকে বৃষ্টি আর এই ঝড়ের মতো বাতাস, বাতাসের অবস্থা,
অনেক বাতাস ছিল সারা রাত, ঝড় বৃষ্টি। এই যে কট সুতা দিয়ে টাল দিয়ে দেয় না, ওইভাবে টাল দিয়ে দিতে হবে যেন না পড়ে যায়।
মাটি নরম হয়ে গেছে এই কারণে।
মাটি প্রচুর নরম হয়ে গেছে। এই যে এখন হচ্ছে বেগুন গাছগুলো ঠিক করে দেওয়া হচ্ছে।
এখানে মাটি অনেক নরম, বুঝছো,
মাটি তো আমরা এই যে ই করে দিচ্ছি, আরো নরম হয়ে গেছে।
বৃষ্টিতে ই হয়ে গেছে,
আর তাছাড়া প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, মানে একাকার হয়ে গেছে সবকিছু।
গোড়া নরম হয়ে গেছে। খুঁটি টুটি দিয়ে ওই যে এখান দিয়ে খুঁটি হয় না, খুঁটি দিতে হবে, তাইলে ঠিক আছে।
খুঁটি দিয়ে কট সুতা দিয়ে কি সিস্টেম করা লাগে করে
আমার এই যে ধুন্দুল গাছের কি অবস্থা, ও সরি ঢেঁড়স, ঢেঁড়স।
ঢেঁড়স ধুন্দুল কোত্থেকে পাও?
আর এই যে এখন এই যে এরকম ঝড় হইতেছে,
এই যে, ওরে আল্লাহ, এই সাইডটাতে দেখলে বোঝা যায় কি পরিমাণ ঝড় বাতাস, খুবই বাজে অবস্থা।
বাতাসে সবগুলারই তো একই অবস্থা।
ঘুম থেকে উঠে মনটাই খারাপ হয়ে গেল। সব গাছে আমার বেগুন, তাও গাছগুলাই যেরকম হেলে গেছে।
গাছ যে মরে নাই এটাই অনেক লাখ লাখ শুক্রিয়া।
মরবে কেন একদিনে? ওই যে ওই গাছটা ঢেঁড়স সহ পড়ে গেছে,
কই
ওই ঢেঁড়সটা কাটতে হবে। এই যে ঢেঁড়স ফুল,
এই যে দেখো, এই যে প্রত্যেকটা গাছে বেগুন, এই যে দেখছো প্রত্যেকটা গাছেই বেগুন প্রায়।
ওয়াও কি সুন্দর, খুশি লাগতেছে। এগুলো তো আমাদের চোখে পড়েই নাই এতদিন। আমাদের যেমনি হোক গাছগুলো বাঁচায় রাখতে হবে। ওই যে কট সুতা দিয়ে আমরা যেভাবে দেখছিলাম না ইসের মধ্যে নার্সারিতে টাল দেওয়া, ওইটা করতে হবে।
হ্যাঁ ওই নার্সারিতে না? হ্যাঁ
এই যে এই গাছটা না কিনতে হবে।
সুতা কি আছে নাকি? বট সুতা এইভাবে দিলে তো কিছুক্ষণ থাকবে, আবার যদি খুলে যায়।
হম, একদম গোড়া বেশি নরম হয়ে গেছে।
আবার নিড়ানি দিয়ে ওই দিন নিড়াই দিছিলাম না, এই কারণে
নিড়ানি না দিলে তো মাটি এটা থাকে শক্ত হয়ে, হইতো না।
আমি তো বুঝতে পারি না যে বৃষ্টি হবে হুট করে এরকম
হুম, আর বৃষ্টি কি মানে কম বৃষ্টি হয়েছে, শুধু ঝড় হয়েছে।
ঝড় হয়েছে বেশি।
এই যে এখন ওই অবস্থা, এই যে সাইড দেখলে বোঝা যাচ্ছে ঝড় হচ্ছে, ঝড়, শুধু বৃষ্টি না তো সব ভেঙে গেছে। আমার বেগুন গাছের এই কি অবস্থা, সকালবেলা উঠে আমার মনটাই খারাপ হয়ে গেছে।
না কিচ্ছু হয় নাই, কোনো টেনশন নাই।
এই যে
এটা এইভাবে দিলে ইয়ে হবে।
এক একটা কত বড় বড় বেগুন, এই যে এটা মনে হয় বড় হয়ে গেছে বেগুনটা। হ্যাঁ দেখো,
এর থেকে বড় আছে একটা, খাইতে পারবা,
হ্যাঁ ওই যে তোমার পিছনে দেখো, এই যে এই অবস্থা।
এর থেকেও বড় আছে ওই যে ওইটা।
ওই যে ওইটা অনেক বড়, ওইটা আমি দেখাইছি। আজকে আরো বেশি বড় হয়ে গেছে। এই যে গোড়া এরকম নরম হয়ে কি যে অবস্থা, এখন যে কি করবো এই গাছ নিয়ে।
বৃষ্টি না আসলেও আর কিছু হবে না, বাট যাই হোক
না মানে বাতাসটার কারণে এরকম হয়েছে বুঝছো, প্রচন্ড বাতাসের কারণে এই অবস্থা হয়েছে। এই যে
এই সাইডে কম, এইদিকে বেশি। এই যে এইগুলা সবগুলাতেই বেগুন, এই যে এই যে
এই যে এটাতে ফুল, আল্লাহ এই গাছটা কি একদম ভেঙে গেল নাকি?
না কোনো গাছই ভাঙে নাই। এই যে এই
গোড়া পচে যাবে তো এরকম ভিজা থাকলে। এখন কি করব, কি করণীয় তাও তো জানি না।
করণীয় এই যে এইটাই, আর একটু খুঁটি দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
এত সুন্দর করে গাছগুলো হয়েছিল, মানে অসম্ভব ভালো লাগতো বেগুন গাছের এখানে আসলে আমার।
টেনশনের কারণ নাই, আমি খুঁটি দিয়ে দিচ্ছি এখনই। তার আগে একটু, এমনিতে ভেতরে শক্ত আছে।
এই হচ্ছে অবস্থা।
এই যে সব থেকে বড় বেগুন এটা,
আর আমাদের সব থেকে বড় বেগুনটাই হচ্ছে এটা। এই গাছটা আবার স্ট্রং ভাবে দাঁড়ায় আছে। তো এই যে সকালবেলা আমাদের এক্সট্রা এক্সট্রা অনেক কাজ জুটে গেছে, কিছুই করার নাই।
ফুল, এটাতে অনেক ফুল ছিল, তবে গাছ না, গাছ টাছ মরে নাই, সমস্যা নেই।
ফুলও কি ঝরে গেছে? মা ছেলে জাবর কাটতেছে, আর এ হচ্ছে তাদের মালিক মশাই।
ওই লালির মাকে আজকেই দিছি তো, এই জিঙ্ক সিরাপ খাওয়াইছি, দিছি আর মজা করে চমচম করে খাইছে।
কি দিছে?
দেখো পানি একটু রাখে নাই তো।
পানি তো ও এমনিও রাখে না, ও ও চারিটা অনেক সুন্দর করে খেয়ে ফেলে। এই যে আর আমাদের লালটু,
কালকে যে গাছ লাগাইছি এগুলোর কি অবস্থা? হাই হাই, এদিকে এরকম হয়েছে কেন?
চলো দেখে আসি। হ্যাঁ
এই কচু গাছ একাই উপড়াই গেল নাকি? দেখি তো,
আল্লাহ, কালকে যে আমরা গাছ লাগাইলাম ছোট ছোট, এই জীবিত আছে।
এই যে ওইটা, ওইগুলা ঠিক আছে, কিন্তু কচু গাছ এরকম হয়েছে কেন?
এই যে আমরা ছোট ছোট কাঁঠাল গাছ লাগাইছি। ওই সাইডে যাচ্ছে মারুফ এখন। আসলে আমরা তো জানি না কোথায় কি প্রবলেম হয়েছে। এই যে
অদ্ভুত ব্যাপার,
কি হয়েছে এখন?
মানে ঝড়ে কি এটা এরকম হয়েছে নাকি বুঝলাম না।
হ্যাঁ বাতাসই তো হওয়ার কথা।
এইখানে কি বাতাস আসে? চারিদিকে ওয়াল টোয়াল, এই যে
দেখি কচুটা কি হলো,
উপড়াই গেছে এখান থেকে।
উঠে গেছে।
হুম, নিয়ে নিবা
নিয়ে নিলেই কি আমরা তো খাবো না, খাই না।
তাহলে, এখানেই থাক।
না উঠায় দাও তো, কাঁঠাল গাছের উপরে পড়ে। এই যে
ইসের কি বলে, ঘাসের ওই সাইডে দেখে আসি চলো।
হ্যাঁ আমাদের এই যে বড়ই গাছটা পড়ে গেছে। এই যে বেগুন গাছ মোটামুটি আমরা সোজা করছি। এই যে বড়ই গাছটা কিভাবে দাঁড় করাবা আল্লাহ,
এটাই যে বাঁকা হয়ে গেছে।
অবস্থা খারাপ। ভাবছিলাম এবার বড়ই যদি আসে, আসার পর খাওয়ার পরে হচ্ছে
হাই হাই, কি ওয়েট গাছের, মা
কেটে দিব। ওই যে এই আমার মাথার উপরে পড়বে।
এখানকার মেন সমস্যা হচ্ছে একটু বৃষ্টি হইলে মাটি একেবারে ইয়ে হয়ে যায়।
ওই যে গোড়ার মাটি নরম হয়ে গেছে।
এই যে ঘাস, ঘাসও পড়ছে সব এই সাইড থেকে।
চলো দেখে আসি ঘাসের কি অবস্থা। আর এরা তো মহা খুশি, এদের তো খুশির কোনো সীমা নেই। এই যে আমরা আসছি পরে ক্যাক ক্যাক, ওরে
হম, এখনো কি বাতাস,
এত বাতাসে এই ঘাস দাঁড়ায় থাকবে কেমনে, কাটতে হবে।
এই যে সব পড়ছে মাঝখান দিয়ে, সব পড়ে গেছে।
হ্যাঁ, এই যে মাঝখানের গুলো সব পড়ে গেছে,
এখান দিয়ে কিছু কাটছিলাম, এই এই যে এই পাশ থেকে
কাঁটাগুলো থেকে কি আবার হয়েছে?
একটু একটু বের হয় আর কি সব।
আমার থেকে তো লাগে অতিরিক্ত বৃষ্টির কারণে পচে গেছে।
হুম, একেবারে নরম হয়ে মানে ও আর ওয়েট রাখতে পারে না। আর ঢেঁড়স কি মানে জীবনে শেষ হবে না নাকি? এই যে হইতেছে হইতেছে,
অনেক বড় হয়ে গেছে ঢেঁড়স গাছ, তাও হইতেই আছে। মাটি একদম নরম,
এই যে কি সুন্দর টেবিল ল্যাম্পের মতো।
দেখো তো এটার ভিতরে ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, এদের কোনো ইফেক্টই পড়ে নাই যে রাজহাঁসগুলো এখানে। আর এই যে এইগুলার মধ্যে আমরা ডেউয়া গাছ লাগাইছি, এই যে সুন্দর করে ভেতরে গাছ এই যে দেখা যাচ্ছে, একটা পেয়ারা বাগান আমাদের। আর কিছুদিন পর পর এরকম মানে ঘাস বা বিভিন্ন গাছপালা এত বড় হয়ে যায়, তো বড় হইলে সমস্যা নাই, আমিও একটু ইচ্ছা করে বড় করি এরকম, কারণ এগুলো আবার কেটে কেটে দিলে গরু খায় খুব সুন্দর। আমাদের গরু লালিও খায়, লালির মাও খায়। আজকে ধুন্দুল পাড়তে হবে,
কাঁচি নিয়ে আসো,
ধুন্দুল পারলে আমাদের অলরেডি ফ্রিজে ফ্রিজ ফ্রিজে আছে বেশ কিছু, আজকে আবার পারলে অনেকগুলো হয়ে যাবে। এই যে ঢেঁড়স, ঢেঁড়স এই যে এখানেও অনেক আছে,
ঢেঁড়সও উঠাইতে হবে। এই যে এই যে এটা বড় হয়ে গেছে উঠানোর মতো, ওইটা বড় হয়েছে।
এই এই যে এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এখানে সবই ঢেঁড়স গাছ। আর এই যে এখানে ফুল, পুঁই শাকগুলা এই যে কালকেও কাটছি অনেক, কালকে আমরা পুঁই শাকের তরকারি খাইছি। তো এখন ওই যে এইভাবে আছে, আগাছা হইছে অনেক, আসলে বৃষ্টির কারণে এদিকে আসা হয় না। এই একটু নিড়াই টিড়াই দিলে আবার সুন্দর হবে।
এই আম গাছটা এত সুন্দরভাবে পাতা আসছে, দেখো তো।
এই যে
আল্লাহ, নতুন কুশি একদম সব। আবার দেখো কোন গোড়া থেকে বেরোচ্ছে।
সব জায়গা থেকে আসতেছে এইভাবে। এই যে এটার এই দশা কেন, করুণ দশা।
এগুলো বেঁধে দিতে হবে, ছুটে গেছে। বেঁধে না দিলে নড়াচড়া করবে।
চালতা গাছ, চালতা গাছের এই যে নিচে আবার ই আসছে, নিচে থেকে হ্যাঁ কুশি আসছে।
বেশি সুন্দর হয়েছে চালতা গাছ।
তা আকাশ এখনো মেঘলা, ঝড়ের মতো একটু পরপর থেমে থেমে বাতাস হচ্ছে।
এই যে মারুফ হচ্ছে কাঁচি আর ঝুড়ি নিয়ে চলে আসছে,
এটা আমার ঢেঁড়স উঠানোর ঝুড়ি।
ঢেঁড়স, তারপর হচ্ছে ইয়ে উঠাবো। এই যে এই সাইড আর একটা।
ঢেঁড়স তো কালকে উঠাইছিল না?
হ্যাঁ কালকে না ভাজি করলাম।
ও তাহলে আজকে তো খাওয়া যাবে, কালকের গুলাও কিছু আছে। আর ওয়াও কি সুন্দর ফুল।
চুপ থাক, তোদের জ্বালায় ভাল লাগে না।
হুম, সারাদিন শুধু আমরা যেদিকে যাবো এদিকে।
এই কলাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেক বড় হয়েছে এটা।
চলো আমরা ওই সাইডে চলে যাই, ওই সাইডে আছে।
আছে এই সাইডে, চলো।
হ্যাঁ ওই সাইডের গুলো উঠে পরে হচ্ছে বাকি গুলো উঠাবো।
ওই যে এগুলা অনেক মিঠা কলা বলে এগুলারে। তো এখানে তো মানে সবকিছু কড়া হয়ে গেছে।
সব বীজ হয়ে গেছে,
এইটা নেওয়া যাবে। হ্যাঁ
যেগুলো নরম ওগুলো নিয়ে ফেলো। তো আমরা হচ্ছে ওই দিন ঢেঁড়স দিয়ে মেহেদি দিয়ে একটা প্যাক বানাইছিলাম চুলের।
আসলে চুল অনেক সিল্কি হয়েছিল কিন্তু এটার পরে।
এটা হচ্ছে আমি অনলাইনে দেখছি।
দেখো তো এগুলো নেওয়া যাবে কিনা, শক্ত,
না এগুলা বাড়তি হয়ে গেছে। ওই যে ওই সাইডে একটা দেখা যাচ্ছে,
এগুলাও শক্ত।
ওই সাইডে দেখো একটা উঠাইলাম না কালকে।
পাইছি এই যে এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ উঠাইছি।
প্রতিদিন তো হইতেই থাকে এরকম।
আর তাছাড়া এগুলাতে তো এখন আর হওয়ার কথা না, এগুলা গাছ কেমন হয়ে গেছে।
হুম, আমি তো ভাবছিলাম গাছ উঠাই ফেলবো, কিন্তু হইতেইছে এই কারণে।
এই যে হইতেছে
হুম, এটা
দুইটা না, না এ পাশ থেকে তিনটা উঠাইলাম।
হুম এই ছোটটাও নিয়ে নি, এই যে এটা।
না না এটা একটু বড় হোক, এটা কি কিউট।
হ্যাঁ এইখান দিয়ে আরো হবে, এই যে
ওই যে ওই পাশের ওইটা কি নেওয়া যাবে নাকি?
নেওয়া যাবে।
মোটা মোটা মোটা।
মোটাটা নেওয়া যাবে না, এইটা ভালো।
তাহলে থাকে, এটা থাকে, এটা থাক।
পোকা ধরছে, এটাই কেটে ফেলাই দি।
হ্যাঁ ফেলে দেবো, নাহলে আরেকটা ও পোকায় খেয়ে ফেলবে।
ঢেঁড়স তো মাঝে নষ্ট হয়েছে অনেক, আর আমরা এটা কেটে ফেলাই দেই।
হ্যাঁ
এগুলো সবই পোকায় ধরা।
এত খাইছি আল্লাহ ঢেঁড়স এখন আর ভাল লাগে না।
খাইছি এখানে মানুষ রে দিছি আর কি, আর বীজ তো রাখছি। তাহলে এইগুলাতে হইতেছে যেহেতু গাছগুলো আমরা রাখি।
বীজ রাখছি। হ্যাঁ হ্যাঁ চলো আমরা ওই সাইডে চলে যাই।
এখন আমরা ধুন্দুল পাড়তে যাবো। এই সাইডে কেটে ফেলছিলাম,
এখনো কি পরিমাণ ঝড়, তো আমরা এখন এগুলা কাটবো।
এটা অনেকগুলা আছে, অনেক।
আমার তো ভয়ই লাগতেছে কি পরিমাণ জঙ্গল যে হইছে।
এগুলা কাটবো ছোট ছোট, এই যে এই সাইড, এই সাইজে কাটতে হবে।
হ্যাঁ এই সাইজের গুলোই সব
এই যে আরো।
বাড়তি হয়ে যাইতেছে, সব কেটে ফেলো।
তবে এটা আমরা ওই দিন ভাজি করে খাইছি, এত সুন্দর হয়েছিল ভাজি। ভাজি তো মনে হয় কেউ,
এগুলা লুকায় থাকে, চোখে দেখা যায় না। এই যে বাউন্ডারি এই সাইডে কিন্তু অনেকগুলা, প্রায় তিন চারটা।
হ্যাঁ
এটা থাক, এটা বাড়তি হয়ে গেছিল, এর জন্য আর নেই নেই। এর আগের দিন গতকালকে ঝুড়ি নিয়ে যাও একবারে। ওই যে দেখো তিন চারটা
হুম,
ঝুড়ি আনলা না কেন?
ঝুড়ি লাগবে না। আগাছা প্রচুর এখানে, যে আলু গাছ আছে দেখে এটা কাটি না।
আগাছা আলু গাছ, আলু গাছ তো আর এইভাবে হয় না, কেটে দিতে হয়।
কি এই পাতা কাটলে সমস্যা নাই না?
পাতা কেটে কেটেই তো আলাদা জায়গায় নিয়ে লাগাইতে হবে।
ইয়েস, আরো আছে।
আরো আছে মানে বহু, হাতে জায়গা নিবে না, এর জন্যই তো বললাম ঝুড়ি নিয়ে যাও।
ঝুড়ি নিয়ে ধরবো কিভাবে?
ওই পর্যন্ত একদম। আমি তো আসতে পারতেছি না আমার ভয়ে।
না আসার দরকার নেই,
এই যে
কাটবো এটা ছোট,
বেশি ছোট,
খাওয়া যাবে আর কি।
ও খাওয়ার মতো হলে কাটো। আসলে এগুলো হচ্ছে ছোটগুলাই মজা লাগে।
আর একটা পারা যাবে,
এখানে না কতগুলো দেখলাম,
এগুলো ছোট।
এই যে ঝুলতেছে।
কতগুলা পারছি দেখো, পাঁচটা।
হুম,
আরো অনেক আছে, এগুলা
মারুফ আছে ওই যে ওই পাশে গাছে একটা ঝুলতেছে দেখছো, খুব সুন্দর সাইজ।
কত বড়। চলো ওইদিকে যাই তাইলে।
আল্লাহ, বাউন্ডারির উপরে উঠো, কি সুন্দর ঝুলতেছে।
ওইদিকে আছে কিন্তু অনেক, ওইদিকে যাওয়া হয় না এই কারণে।
ওদিকের গুলো আমরা পাকাচ্ছি, বড় করতেছি।
বৃষ্টি পড়তেছে,
প্রচুর বৃষ্টি, এখন আবার বৃষ্টি নেমে যাবে, একটু তাড়াতাড়ি আমরা পেরে ফেলি।
তাড়াতাড়ি দেখো
হ্যাঁ
কি সুন্দর কতগুলা হইছে।
এই যে,
আমি এই সাইড দিয়ে যাই না, ওইটা
হ্যাঁ যাও, বৃষ্টি নেমে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। আবার কেন বৃষ্টি হবে, আমার তো ভালো লাগতেছে না। মারুফকে এখন বাউন্ডারির উপরে উঠাই দিব। এত দূর দিয়ে যাওয়া লাগে কেন?
জায়গা নাই তো।
কোন মাথায় চলে গেছে, জুম দিয়ে টানলেও আর আসতেছে না। এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে আমার ফোনের মধ্যে।
ভাবতেছি যে বাতাস, আমি পড়ে না যাই বাতাসে।
পড়বা কেন? ওই মাথা থেকে হেঁটে হেঁটে আসতেছে এটাকে পাড়ার জন্য। জোরে বৃষ্টি নেমে যাচ্ছে।
নেমে গেছে,
আল্লাহ, যাইতে পারবে না, নেমে গেছে বৃষ্টি।
থাক আসছি যেহেতু যাই। ওইদিকে অনেকগুলো আছে গাছে ঝুলতেছে।
তাহলে যাও, ঝিরি ঝিরি হচ্ছে, প্রচন্ড বাতাস, সাবধানে। ভিজে যাচ্ছি, ক্যামেরা ঘোলা হয়ে গেছে বৃষ্টির পানিতে। এই যে আমি ক্যামেরা ক্লিন করে নিচ্ছি। গাছের উপরে এটা শুধু কি একটা?
না, এখানে দুই তিনটা আছে।
এই যে এই ঝড় বৃষ্টির মধ্যে যে আমরা এগুলা কি করতেছি,
এই যে একেবারে ফ্রেশ, খুব সুন্দর।
যেগুলো আছে ছোট ছোট পেরে ফেলো। এই যে গাছটার মধ্যে অনেক হয়েছে, মানে এই যে লতগুলা গাছের মধ্যে চলে গেছে। আসলে আমরা এত বোকামো করছি, অনেক ঘন করে ফেলছি।
আমার ক্যামেরাতে আর দেখা যাচ্ছে না কোথায় কি করতেছো। ও হ্যাঁ হ্যাঁ দেখছি আরেকটা, ওই যে
এই এখানে আছে তিনটা,
তোমার মাথার উপরে একটা, এই যে এই সাইডে,
কই নিচেও আছে,
এই যে আমি ক্যামেরাতে দেখতেছি ঝুলতেছে।
দেখছো কত?
তোমার পিছনে একটা ঝুলতেছে তো মনে হচ্ছে।
এই পড়ে গেলাম বাতাসে।
এই যে তো মারুফ কিন্তু একদম বাউন্ডারির উপরে উঠে গেছে। এই যে আমি খুব ক্লোজ টেক নিছি, আমি যেতে পারিনি।
কই মাথার উপরে? কই
এই যে ঝড় বৃষ্টির বাতাস আর নাই।
মাথার উপরে তো দেখি না। এটা ফেলি আগে, হাতে জায়গা নাই।
এই টালের উপরে ফেলো, নিচে না, নিচে নষ্ট হয়ে যাবে। টালের উপরে দাও। হ্যাঁ ওই সাইড দিয়ে নেমে যাও।
আরো আছে তো, এই যে
ও আচ্ছা,
এই যে দেখো কতগুলা,
কয়টা এখানে?
তিনটা,
আল্লাহ, একসাথে কাটতেছো?
আর একটা আছে ছোট, এটা থাক।
ওইটা কাইটা ফেলো, বড় হয়ে গেছে, খাওয়ার মতোই তো লাগতেছে।
এগুলা আবার গাছে হয়েছে তো, খুব সুন্দরভাবে বাড়ছে।
আমার ফোনটাও ভিজতেছে। চলে গেলাম আমি।
ওকে।
আমরা এখন ঝড় বৃষ্টির এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই যে।